আপনি জানেন তথ্যই শক্তি। রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলেছে নানা ঘটনা। তাই বিশ্বজুড়ে প্রতি মুহূর্তের বর্ণনায় চলমান গুরুত্বপূর্ণ ঘটনা, ঘটনার বিশ্লেষণ আর সবশেষ তথ্য নিয়ে বিশ্বদৃষ্টি খুলে দিতে আপনাদের সাথে ডিবিসি ওয়ার্ল্ডের পর্দায় আছি সোনিয়া আফরিন ঈশিতা। শুরুতেই জেনে নেই প্রধান শিরোনাম। আফগানিস্তানকে কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের, তালেবান সরকারের বিরুদ্ধে সন্ত্রাসীদের আশ্রয়ের অভিযোগ। যুদ্ধবিরতির পরও রক্তপাত থামেনি গাজায়, ইসরায়েলি হামলায় ৩ ফিলিস্তিনি নিহত, ধ্বংস ১৫০০ ভবন। এবং বিবিসির বিরুদ্ধে এবার আইনি লড়াইয়ের ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, ক্ষতিপূরণ চাইবেন $১ বিলিয়ন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো খবরের বিস্তারিত। আফগানিস্তানে আবারও হামলার হুঁশিয়ারি দিল পাকিস্তান। সম্প্রতি ইসলামাবাদ ও দক্ষিণ ওয়াজিরিস্তানে সন্ত্রাসী হামলার পর এই হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানে হামলার পেছনে থাকা সশস্ত্র গোষ্ঠীগুলোকে আশ্রয় দিচ্ছে তালেবান সরকার, এমন অভিযোগও করেন তিনি।
পাকিস্তানে গেল দুই দিনে দুটি বড় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। দক্ষিণ ওয়াজিরিস্তানের ওয়ানা ক্যাডেট কলেজে হামলায় ঘটে হতাহতের ঘটনা। এছাড়া মঙ্গলবার রাজধানী ইসলামাবাদে আত্মঘাতী বিস্ফোরণে অন্তত ১২ জন নিহত ও ৩০ জনের বেশি আহত হয়েছেন। হামলার পর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ দাবি করেন, তালেবানের আশ্রয়ে থাকা গোষ্ঠীগুলোই বারবার হামলা চালাচ্ছে। দেশে এখন যুদ্ধ পরিস্থিতি উল্লেখ করে তিনি বলেন, এসব হামলার পর সীমান্ত পার হয়ে আফগানিস্তানের ভেতরে অভিযান চালানোর সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না।
There won't be any incursions, and TTP
Pakistan কখনোই আগ্রাসন শুরু করবে না, তবে আবারও হামলা হলে শক্ত জবাব দেওয়া হবে।
and obviously they
Taliban সরকারের সঙ্গে আলোচনার সাফল্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছে পাকিস্তান সরকার। এদিকে ইসলামাবাদে আত্মঘাতী হামলার নিন্দা জানিয়ে একে সহিংস ও সন্ত্রাসী কর্মকাণ্ড বলে উল্লেখ করেছে জাতিসংঘ।
The Secretary General is deeply saddened by the reported suicide attack, and he extends his
Mousumi Shanta, DBC news desk.
গাজায় যুদ্ধবিরতি চলছে এক মাসেরও বেশি সময় ধরে, কিন্তু যুদ্ধ থেমে গেলেও ধ্বংসযজ্ঞ ও মৃত্যুর মিছিল যেন থামছেই না। ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত ৩ ফিলিস্তিনি। বিবিসি বলছে, যুদ্ধবিরতির পর গত এক মাসে ইসরায়েলি বাহিনীর হামলায় ধ্বংস হয়েছে ১৫০০-এরও বেশি ভবন। এদিকে বিতর্কিত সন্ত্রাসীদের মৃত্যুদণ্ড বিলের প্রথম ধাপের অনুমোদন দিয়েছে ইসরায়েলের পার্লামেন্ট।
প্রকৃত অর্থে যুদ্ধবিরতি শব্দটা শান্তির প্রতিশ্রুতি দেয়, কিন্তু গাজার আকাশে এখনও ধুলো উঠছে, মাটিতে ভেঙে পড়ছে শত শত ঘরবাড়ি। চুক্তিপত্রে যুদ্ধ থেমে গেলেও ধ্বংস থামেনি। মঙ্গলবার ইসরায়েলি বাহিনীর হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। পশ্চিম তীরে বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনি গ্রামগুলোর উপর হামলা জোরদার করেছে।
বিবিসি তাদের অনুসন্ধান প্রতিবেদনে জানিয়েছে, ১০ই অক্টোবর হামাসের সঙ্গে যুদ্ধবিরতির পর থেকে ৮ই নভেম্বর পর্যন্ত এক মাসে গাজার ১,৫০০-এর বেশি বাড়িঘর ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। বিবিসির ব্যবহৃত রাডার ও স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, পূর্ব খান ইউনুস ও আবাসন আলকাবিরা অঞ্চলের অনেক বাড়িঘর যুদ্ধবিরতির আগে অক্ষত থাকলেও এখন তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
হঠাৎ আমার মাথার ওপরে পাথর এবং গুলি দেখতে পেলাম। প্রথমে আমরা বুঝতে পারছিলাম না, পরে দেখি সব গুঁড়িয়ে দিচ্ছে।
আমরা স্বাধীনভাবে ও শান্তিতে বাঁচতে চাই। আমরা যুদ্ধ চাই না। আমরা 2 বছর ধরে যুদ্ধের যন্ত্রণা ভোগ করছি। আমরা আর রক্তপাত চাই না।
যদিও গাজায় শান্তি চুক্তির ২০ দফা পরিকল্পনায় বলা হয়েছিল সব ধরনের সামরিক অভিযান স্থগিত থাকবে, তবে আইডিএফ এর দাবি তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেনি। ইয়েলো লাইনের বাইরে সন্ত্রাসীদের অবকাঠামো ধ্বংস করা হয়েছে। এদিকে সন্ত্রাসীদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার বিধান সংক্রান্ত একটি খসড়া বিল ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদন পেয়েছে। মানবাধিকার সংস্থাগুলো দীর্ঘদিন ধরেই এ ধরনের বিল পাশের বিরোধিতা করে আসছিল। তবে ফিলিস্তিনের লক্ষ্যে এই বিল পাশের উদ্যোগ নিয়েছে নেতানিয়াহু সরকার। Nahida Rinthi, DBC news desk.
গাজার যুদ্ধের ভয়াবহতায় টানা 2 বছর নিস্তব্ধ ছিল যিশুর জন্মভূমি বেথলেহেম। তবে এবার আবারও সাজছে শহর। বড়দিন উদযাপনের প্রস্তুতিতে মুখর হয়ে উঠেছে পবিত্র এই নগরী। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে দীর্ঘ নীরবতার পর বড়দিনের উৎসব এবার শান্তি ও আশার বার্তা ছড়িয়ে দেবে, এমনই প্রত্যাশা স্থানীয়দের।
যুদ্ধের ক্ষত ভুলে ফিরছে উৎসবের রং। পর্যটকদের পদচারণায় মুখরিত মেঞ্জার square O church of the nativity. এবারের বড়দিন হবে বিশেষ, হবে ভালোবাসা আর শান্তির প্রতীক। 2 বছরের পর্যটনহীনতায় স্তব্ধ ছিল হোটেল, দোকান আর রেস্তোরাঁ। এখন ধীরে ধীরে প্রাণ ফিরছে স্থানীয় ব্যবসায়।
যুদ্ধের কারণে দীর্ঘদিন পর্যটন বন্ধ থাকলেও এবার ফের আশা জেগেছে। বড়দিনের আলোয় বিশ্ববাসীর প্রতি শান্তির বার্তা পাঠাতে প্রস্তুত বেথলেহেম।
শহরের বাজার জমে উঠছে বড়দিনের পণ্যের বেচাকেনায়। উপহার সামগ্রীতে লেগেছে উৎসবের ছোঁয়া।
করোনার পর যুদ্ধ আমাদের একদম নিচে নামিয়ে দিয়েছিল, কিন্তু এখন আমরা আশা করছি ঈশ্বর আমাদের সহায় হবেন।
2 বছরের অন্ধকার পেরিয়ে ফের আলোকিত হচ্ছে বেথলেহেম। বড়দিনের এই শহর যেন হয়ে উঠছে বিশ্বের প্রতি এক শান্তির প্রার্থনা। Khan Mohammad Mukul, DBC news desk.
নতুন জাতীয় প্রতিরক্ষা কাঠামোতে সই করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মঙ্গলবার বেসামরিক এবং সামরিক বাহিনীকে একীভূত করতে অখণ্ড প্রতিরক্ষা কমান্ড অবিলম্বে সক্রিয় করার নির্দেশও দেন তিনি। টেলিভিশন ভাষণে মাদুরো বলেন, আইনটি অন্য কোনো দেশের হুমকির প্রতিরক্ষা জানাতে রাষ্ট্র ও সামরিক সংস্থাগুলির নেটওয়ার্ককে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। ভেনেজুয়েলার সার্বভৌমত্ব রক্ষার জন্য সশস্ত্র সংগ্রামের জন্য সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। সমস্ত অঞ্চল জুড়ে অস্ত্র পরীক্ষা করার জন্য দেশব্যাপী সামরিক পুলিশ মহড়া ও স্বাধীনতা বাহিনী মোতায়েনের ঘোষণাও দিয়েছেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান রাজনৈতিক অর্থনৈতিক চাপের মধ্যে এই পদক্ষেপগুলো নিল মাদুরো সরকার। ক্যারিবীয় দ্বীপপুঞ্জে পৌঁছেছে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। স্থানীয় সময় বুধবার এ তথ্য নিশ্চিত করেছে মার্কিন নৌবাহিনী। তবে এই অভিযান ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান সামরিক উত্তেজনা আরও বৃদ্ধি করেছে বলে ধারণা বিশ্লেষকদের। এদিকে মাদক বিরোধী অভিযানের আড়ালে এই বিশাল যুদ্ধজাহাজের বহর মোতায়েন করল যুক্তরাষ্ট্র। ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এর আগমনের ফলে পুয়ের্তো রিকোতে অবস্থানরত অন্যান্য যুদ্ধজাহাজ, পারমাণবিক সাবমেরিন এবং বিমান সহ যুক্তরাষ্ট্রের এই অঞ্চলে সর্ববৃহৎ সামরিক উপস্থিতি গড়ে উঠেছে, যা 1989 সালের প্যানামা অভিযানের পরের সবচেয়ে বড় ন্যাশনাল মিলিটারি বিল্ড আপ হিসেবে দেখা হচ্ছে। এ পর্যন্ত যুক্তরাষ্ট্র অন্তত 19টি বিমান হামলা চালিয়েছে ক্যারিবীয় ও পূর্ব প্রশান্ত মহাসাগরে। এতে কমপক্ষে 76 জন নিহত হয়েছে। আজারবাইজান থেকে দেশে ফেরার পথে তুরস্কের একটি সামরিক কার্গো বিমান জর্জিয়া আজারবাইজান সীমান্ত এলাকায় বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার তথ্যটি নিশ্চিত করেছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে জানানো হয়, বিমানটিতে বিমান বাহিনীর সদস্য সহ 20 জন ছিলেন। জর্জিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বিমানটি সিগনানি এলাকায় বিধ্বস্ত হয়। বিমানটি বিপদ সংকেত পাঠানোর আগেই রাডার থেকে হারিয়ে যায় বলেও নিশ্চিত করেছে জর্জিয়ার এয়ার ট্রাফিক কন্ট্রোল প্রতিষ্ঠান। তবে এখন পর্যন্ত কোনো হতাহত বা জীবিত উদ্ধারের তথ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং জর্জিয়ার সঙ্গে যৌথভাবে উদ্ধার কার্যক্রম চালানো হচ্ছে বলে জানিয়েছেন। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভও ঘটনাটিতে গভীর সমবেদনা জানিয়েছেন।